Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সামনে যেহেতু পয়লা বৈশাখ, গোপালদেরকে তো নতুন নতুন জামা পরাতেই হবে। তো কি কি আমি গোপালদের জন্য নতুন ড্রেস কিনেছি, আর সামনেই লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজো, তো সেই জন্য লক্ষ্মীরও কিছু কিছু আমি লক্ষ্মী পাতার জন্য আর কি যে জিনিসগুলো দরকার সেইগুলো কিছু কিছু জিনিস আমি কিনেছি, বাকি বাড়িতে আছে কিছু কিছু, আর যেগুলো নেই সেগুলো মোটামুটি আমি কিনেছি। মানে আমাদের লক্ষ্মী পাতাটা আগেও আপনাদের সাথে শেয়ার করেছি যে যতটা পারা যায় লক্ষ্মী পাতার যত যা লাগে এর ইচ্ছা মতো যত ইচ্ছা সাজিয়ে গুছিয়ে লক্ষ্মী পাতা যায়। তো সেই জন্য লক্ষ্মী পাতারও কিছু কিছু জিনিস আমি কিনেছি, আর বাকি গোপালদের জন্য কি কি ড্রেস কিনলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলুন এখন ঠাকুর ঘরে যাই, তারপর আপনাদেরকে দেখাই যে কি কি কিনলাম।
আর এই যে ঠাকুর ঘর চলে এসেছি, তো চলুন ঠাকুর ঘর থেকেই আমি জামাগুলো দেখাই। তো আমি চারটে মতো জামা নিয়েছি, পুরো একদম সুতির জামা। আর এই যে জামা স্টাইলটা, এটা আমি আজ অবধি কোনো দিনই পাইনি, এই প্রথম পেলাম। তার কারণ এই জামাগুলো আমি বেশিরভাগ ভিডিওতেই দেখেছিলাম, কিন্তু কোনো দিন সামনে থেকে কোনো দিন পাইনি। এর স্টাইলটা একটু অন্যরকম। এই যে এই জামাটা আমি পরিয়ে দেখিয়েও নিয়েছি যে কার কার হচ্ছে কি না হচ্ছে সেটা, তো সবার ঠিকমতো হচ্ছে। তো একদম পিওর সুতির জামা। আর প্রথম কথা হচ্ছে পিছন দিকে কোনো আলাদা করে ওই কাপড় লাগানো নেই, মাড় দিয়ে যে কাপড়গুলো লাগানো থাকে সেইটা নেই, শুধু নর্মাল যেটা জামা সেটাই শুধুমাত্র কাপড়। আর এই হালকা কালারের জামাটা কত সুন্দর লাগছে বলুন, তাই না? তো ওইগুলো আছে গপু আর লাড্ডুর জন্য। আর এই বড় চিকনকারি যেটা, সেটা আমার গুবলুর জন্য নিয়েছি। এই প্রথম হয়তো গুবলুর জন্য এত বড় সাইজের একটা জামা পেলাম। আর এই একটা প্যান্ট, এটাও গুবলুর জন্যই নেওয়া হয়েছে আলাদা করে, গরম যেহেতু সেই জন্য। এবার চলুন মা লক্ষ্মীর যে লক্ষ্মী পাতার জন্য যে জিনিসগুলো নিয়ে এসেছি তো সেইগুলো এবার আপনাদেরকে দেখাই। তো প্রথমেই একটা ওই চূর্ণি টাইপের যেগুলো, সেইগুলো নিয়ে এসেছি, কারণ লক্ষ্মীটা ঢাকা দেওয়ার জন্য। তো প্রথমত তো বড় একটা নামাবলি দিয়ে ঢাকা দেওয়া হয়, তার উপরে ওটা দেওয়ার জন্য। আর একটা আয়না নিয়েছি, আর আয়নার সাথে ছোট্ট মতো একটা প্লাস্টিকের চিরুনি। আর এখানে শাঁখা, নোয়া, তারপর সিঁদুর একটা সেট পাওয়া যায়, সেটা নেওয়া হয়েছে। এক সেটের মধ্যেই সব কিছু আছে। আর এখানে নিয়েছি হচ্ছে বেশ কিছু কড়ি। আর হ্যাঁ, জামাগুলোর দামগুলো আপনাদেরকে বলতে ভুলে গেলাম যে পিঙ্ক কালারের যে জামাটা গুবলুর জন্য, ওটা একশো আশি টাকা মতো দাম নিয়েছে। আর বাকি যে সুতির জামাগুলো সেইগুলো দাম নিয়েছে চল্লিশ টাকা করে। আর প্যান্টটা কত নিয়েছে আমার মনে নেই, ওই রকমই হবে পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট টাকা মতো এরকম হবে হয়তো, ওটা আমার আর মনে নেই। আর এই কড়িগুলো, যে সাদা কড়িগুলো দেখছেন, এগুলো আমি চারটে করে নিয়েছি, এগুলো পাঁচ টাকা করে পিস নিয়েছে। আর এই কালো কড়ি দুটো দেখছেন, এগুলো মনে হয় দশ টাকা করে নিয়েছে এই দুটো। আর এই বড় কড়িগুলো মনে হয় তিরিশ টাকা করে মনে হয় নিয়েছে, পঁচিশ টাকা না তিরিশ টাকা করে। কড়ির দাম প্রচণ্ড।
আর দুটো আমি এরকম গাছ কৌটো নিয়েছি। গাছ কৌটো আরও আছে, কিন্তু সাজাবার জন্যই নিয়েছি। ওই যে বললাম লক্ষ্মী পাতবো সেদিন সাজাবো, তো সাজানোর জন্য ছোট্ট ছোট্ট দুটো গাছ কৌটো নিয়েছি। তবে ম্যাচিং ম্যাচিং দুটো কোনোটাই ছিল না, একটু সামান্য আলাদা আছে, তবে অতটা বোঝা যাবে না, সাজানোর জন্য ঠিক আছে। আর এখানে আমি একটা বড় মতো মালা নিয়েছি। এই মালাটা খুবই সুন্দর। এই মালাটা আমি নিয়েছি হচ্ছে আমার ওই রাধাকৃষ্ণের একটা স্ট্যাচু আছে না, মাটির মূর্তি যেটা বড় করে, ওই স্ট্যাচুটাই দেওয়ার জন্য। এই মালাটা খুবই সুন্দর। আর এই মালাটার দাম নিয়েছে পাঁচশো টাকা। দামটা আপনারা একটু বলবেন তো, দামটা কি খুবই বেশি নিয়েছে? পাঁচশো টাকা দাম নিয়েছে মালাটার। কিন্তু মালাটা যে এত সুন্দর, মানে দেখে একদম ছাড়তে পারলাম না। আর এসে লাগিয়েও দেখলাম যে খুব সুন্দর লাগছে। তো এই হচ্ছে আমার আজকের কিছু কেনাকাটা, মানে পয়লা বৈশাখ উপলক্ষে এইগুলো কেনাকাটা। এইগুলো তো মা লক্ষ্মীর সাজের জিনিস, মানে সাজের বলতে সাজানোর জিনিস। আর বাকি এই হচ্ছে গোপালদের ড্রেস বেশ। তো এই ছিল আমার আজকের পয়লা বৈশাখের কিছু কেনাকাটা। তবে এবারে আমার জামাগুলো কিনে খুব ভালো লেগেছে, মানে মন ভরে গেছে পুরো। এত সুন্দর সুন্দর জামা আমি আগে কোনো দিনই পাইনি, এই প্রথম জামাগুলো পেলাম। তো আমি বলেওছি যে আমাকে আরও কিছু এরকম জামা কিন্তু এনে দেবেন। আর যেহেতু ভিতর দিকে যে ওই কাপড়টা দেওয়া নেই, ওটাতেই আমার বেশি ভালো লেগেছে। ওইটাতে এত মার দেওয়া থাকে, মানে যখন কাপড়টা মানে যখন জামাগুলো কাচা হয় তখন প্রচণ্ড মানে মারগুলো ঝরে ঝরে পড়ে, সেটাতেই বিরক্ত লাগে। তবে ওই পিঙ্ক কালারের যে জামাটা চিকনকারি, ওটাতে কিন্তু ভিতর দিকে কাপড় আছে, আর ওটাতে প্রচণ্ড মার আছে। তো যাই হোক, অত সব দিকে দেখতে গেলে হবে না, পেয়েছি এই বাকিগুলো, সেটাই অনেক। তো যাই হোক, এই ছিল আজকের আমার কিছু পয়লা বৈশাখের কেনাকাটা।
তো এই ছিল আজকের কিছু শপিং। গোপালদের জামাগুলো কেমন লাগলো অবশ্যই বলবেন, আর বাকি লক্ষ্মী পাতার যে জিনিসগুলো সেগুলো কেমন লাগলো অবশ্যই বলবেন। বাকি তো ভিডিওতে সব কিছু দেখতে পাবেন। তবে হ্যাঁ, গোপালদের জামাগুলো খুব সুন্দর লেগেছে আমার, মানে একদম পিওর সুতির আর খুবই সুন্দর। আপনাদেরও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই, আবার দেখা হচ্ছে পরের লক্ষ্মী পাতার ভিডিওতে। তো চলুন আজকের মতো তাহলে আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।